শরীরটা সারাদিন ক্লান্ত লাগে, মন চাইলেও এনার্জি আসে না। অনেকেই বলে ভিটামিন কম, তাই দুর্বল লাগে। কিন্তু আসলেই কি একটা সিরাপ খেয়ে এনার্জি ফিরতে পারে? আজকে আমি বলবো এমন এক সিরাপের কথা যেটা নাম শুনলে অনেকে ভাবে এইটা কি সত্যি কাজ করে, শুধু নামেই অ্যাক্টিভ। চলো তাহলে দেখি Polybion Active Syrup আসলে কেমন। Polybion Active আসলে একটা বি কমপ্লেক্স মাল্টিভিটামিন সিরাপ, মানে শরীরের জন্য দরকারি vitamin B one, B two, B six, B twelve, niacin সবই একসাথে থাকে। সারাদিন দুর্বলতা, ক্লান্তি, মাথা ঘোরায়, শরীরে বি কমপ্লেক্স কমে গেলে, খাবারে পুষ্টি ঠিকমতো না পেলে, যারা ট্যাবলেট গিলতে পারে না তাদের জন্য সিরাপটা খুব কাজে লাগে। এটা শরীরের এনার্জি মেটাবলিজম বাড়ায়, নার্ভকে শক্ত রাখে, রক্তে পুষ্টি পৌঁছাতে সাহায্য করে, ফলে ধীরে ধীরে এনার্জি বাড়ে, দুর্বলতা কমে, শরীর অ্যাক্টিভ লাগতে থাকে। হালকা মিষ্টি, তাই খেতে কষ্ট হয় না। সাধারণত খুব কম মানুষের সমস্যা বলে, তবুও কারো কারো পেট গরম, বমি, গ্যাস, অ্যালার্জি হতে পারে। গর্ভবতী, বাচ্চা বা রোগে ভুগলে ডাক্তারের পরামর্শ নিয়ে খাওয়া ভালো। যদি তোমরা দুর্বলতা, ক্লান্তি বা ভিটামিনের কমের সমস্যা থাকে, Polybion Active Syrup একটা সিম্পল, সস্তা আর কার্যকর অপশন। তবে এটা কোনো ম্যাজিক সিরাপ না, খাবার, ঘুম ঠিক রাখতেই হবে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন।